আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে গোলবড়ই গাছ। তো গোলবড়ই চারা যারা যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো দেখতে আছেন এই গোলবড়ই গাছটি বয়স 2 মাস হবে। তো 2 মাসে কিন্তু অনেক বড় হয়েছে। তো এগুলো চারা আপনারা অল্প দামে কিনতে পারবেন। তো কত টাকা করে কিনতে পারবেন তা কিন্তু আজকে আপনাদেরকে আমরা বলে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো এগুলো কিন্তু বড়ই অনেক বড় বড় হবে। তো এক বছর পর থেকে কিন্তু অনেক পরিমাণ বড়ই আসবে। তো আপনারা চাইলে ওগুলো চারা কিনতে পারবেন। তো কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন তা কিন্তু আজকে আপনাদেরকে আমরা বলবো। তো অবশ্যই আমাদের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কোথায় থেকে কিনবেন তা অবশ্যই আমরা আপনাদেরকে বলবো। তো অবশ্যই কমেন্টেও জানিয়ে দিতে পারেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কোথা থেকে এই বড়ই গাছগুলো কিনলে আপনারা লাভবান করতে পারবেন, বড়ই ফল ভালো হবে। তো যে সকল বন্ধুরা আমার এই বড়ই গাছের গোলবড়ই গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।